নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ছবির ধাঁধায়। ছবির ধাঁধাতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা খাবারের নাম হবে। তো বন্ধুরা বলে ফেলো খাবারটার নাম কি। এখানে খাবারটার নাম হবে পাপড়ি চাট। এখানে আছে কতগুলো ফুলের পাপড়ি প্লাস লেখা আছে চাট, তো উত্তর হবে পাপড়ি চাট। চলে যাচ্ছি পরের ধাঁধায়। পরের ধাঁধাতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা খাবারের নাম হবে। তো বন্ধুরা বলে ফেলো খাবারটার নাম কি। এখানে খাবারটার নাম হবে এগ রোল। এখানে আছে ডিম আর কতগুলো রোল করা খাবার আছে, তো এখানে উত্তর হবে এগ রোল। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা খাবারের নাম হবে। তো বন্ধুরা বলে ফেলো খাবারটার নাম কি। অনেকেই বুঝে গেছো খাবারটার নাম হবে মোচা। এখানে লেখা আছে মো প্লাস এক কাপ চায়ের ছবি আছে, তো উত্তর হবে মোচা। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। পরের ধাঁধাতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা মেয়ের নাম হবে। তো মেয়েটার নাম কি? এখানে উত্তর হবে দীপ্তি। এখানে আছে একটা প্রদীপ বা দ্বীপ প্লাস চায়ের ছবি, তো উত্তর হবে দীপ্তি। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। পরের ধাঁধাতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা খাবারের নাম হবে। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা খাবারটার নাম কি। এখানে অনেকেই বুঝতে পেরে গেছে এখানে খাবারটার নাম হবে কচুরি। এখানে লেখা আছে ক আর ছবি আছে চুড়ি, তো উত্তর হবে কচুরি। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। পরের ধাঁধাতে আছে দুটো ছবি, তো এই দুটো ছবি মিলিয়ে তোমাদেরকে তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি? এখানে জিনিসটার নাম হবে কাঠবাদাম। এখানে আছে একটা কাঠের ছবি, তো কাঠ প্লাস বাদামের ছবি, তো উত্তর হবে কাঠবাদাম। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। পরের ধাঁধাতে দুটো ছবি আছে, দুটো ছবি মিলিয়ে একটা জেলার নাম হবে। তো বন্ধুরা ফটাফট বলে ফেলো জেলাটার নাম কি। এখানে জেলাটার নাম হবে নদিয়া জেলা। এখানে আছে নদীর ছবি প্লাস আ মিলিয়ে নদিয়া। বন্ধুরা আজকে শেষ ছবি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি শেষ ধাঁধাতে। শেষ ধাঁধাতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা মেয়ের নাম হবে। তো বন্ধুরা বলে ফেলো মেয়েটার নাম কি। এখানে মেয়েটার নাম হবে কাবেরী। এখানে লেখা আছে কা প্লাস জামের ছবি আছে, অর্থাৎ বেরি মানে কাবেরী। বন্ধুরা আজকের ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ছবি ধাঁধা ইমোজি ধাঁধাগুলো কেমন ছিল তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।